চলো বন্ধুরা, আজ তোমাদেরকে আমরা শোনাবো পিহু আর কুহুর গল্প। এরা হলো দুই বন্ধু। এই যে আমাদের ছোট্ট পিহু রানী, যে থাকে তার মালিকের কাছে কুঁড়ে ঘরে স্বাধীনতায়। আর ওই যে হলো পিহু রানী, যেও থাকে তার মালিকের কাছে বৃহৎ অট্টালিকায় সোনার খাঁচায়। একদিন কুহু আসলো পিহুর কাছে গল্প করতে।
কি রে পিহু, কেমন আছিস বল? অনেকদিন পর তোর সাথে দেখা হলো আমার। তোর সাথে দেখা না হলে না মনটা আমার ভালো লাগে না। আমার শরীরটা জানিস এই কিছুদিন ধরে অসুস্থ ছিল, তাই তোর সাথে দেখা করতে আসা হয়নি আমার।
হ্যাঁ রে কুহু, আমি ভালোই আছি। তবে তোর সাথে দেখা হয়নি বলে আমারও মনটা ভালো ছিল না। আমি জানিস সব দিন অপেক্ষা করতাম তোর জন্য, কিন্তু তুই তো আসতিস না। কাল জানিস ওই যে দোয়েল আছে না, গতবারে দেখা হয়েছিল তোর সাথে আমার সাথে, ওই দোয়েলের সাথে কাল অনেক দূর গিয়েছিলাম ঘুরতে ঘুরতে। সেই পাহাড়, জঙ্গল, ঝর্ণা সব দেখে আসছি ওর সাথে।
ও তাই? তা বেশ ভালো, শুনে বেশ ভালো লাগলো রে। হ্যাঁ, একটা কথা, কাল জানিস আমার মালিক আমার জন্য সোনার খাঁচা এনে দিয়েছে রে।
ও তাই নাকি? বাহ, ভালো তো।
হ্যাঁ রে, কি সুন্দর দেখতে খাঁচাটা। মালিক বলছিল অনেক টাকা নাকি নিয়েছে। খুব সুন্দর দেখতে খাঁচাটা। কাল মালিক আমার জন্য ফল, মিষ্টি, চকলেট আর ওই খাঁচাটা এনে দিয়েছে। তুইও চল না রে পিহু, তোরও ভালো লাগবে। তুই আর আমি ওখানে থাকবো। যা, গল্প করতে করতে সন্ধে হয়ে গেল। আজ আসি রে পিহু, কাল আবার আসবো।
না রে কুহু, আমার মালিক আমাকে ভীষণ ভালোবাসে। তুই যা, সন্ধে হয়ে গেল।
ঠিক আছে, আসি রে পিহু, আবার দেখা হবে কাল।
আমিও বাড়ি যাই, সন্ধে হয়ে গেল, মালিক চিন্তা করছে আমার জন্য। এরপর দিন বিকেলে।
কি রে পিহু, তুই এখানে? তোকে দেখে, তুই যখন বাইরে থেকে ডাকলি না আমায়, তোকে দেখেই আমার মনটা বেশ ফুরফুরে হয়ে গেল। তা বল, হঠাৎ এখানে?
শোন না, আজ বিকেলে আমি আর দোয়েল ঝর্ণা দেখতে যাব, কাছে কাছে ফল খাবো, বেশ মজা হবে, বেশ আনন্দ হবে। চল না তুইও আমাদের সাথে, আমি তোর জন্য অপেক্ষা করব বিকেলে, তাড়াতাড়ি আসিস। এখন যাই রে, হ্যাঁ আসিস কিন্তু, অপেক্ষা করব আমি। এতক্ষণ ধরে অপেক্ষা করলাম, কুহু তো এলো না। দেখি ওর বাড়ি যাই আমি, বরং ওকে ডেকে নিয়ে আসবো।
এরপর পিহু কুহুর বাড়িতে গেল কুহুকে ডেকে আনতে, কিন্তু দীর্ঘ সময় অপেক্ষার পরেও কুহু আসলো না। এই দেখে, এই কুহু, কুহু, এই কুহু, কুহু, কুহু। না, দীর্ঘ সময় ডেকেও কোথায় গেল আমার বন্ধুটা? আজ আসি, সন্ধে হতে যায়। এর পরের দিন পিহু আবারও আসলো। কিরে, কোথায় ছিলি কাল? তোকে কত ডাকলাম, কতক্ষণ অপেক্ষা করলাম তোর জন্য, তুই যাবি বলে, কিন্তু তুই তো এলি না।
আরে কাল জানিস, আমার মালিক আমাকে ওই সোনার খাঁচাতে বন্দি করে রেখেছিল। খুব কষ্ট হচ্ছিল রে, তোদের সঙ্গে যাওয়ার জন্য ভীষণ ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমি যেতে পারিনি। তুই বেশ ভালো আছিস জানিস, ঘুরছিস ফিরছিস, তোর মালিক তোকে খাঁচায় রাখেনি, কিন্তু এই খাঁচা সোনার হলেও বাইরে থেকে দেখতে সুন্দর, কিন্তু ভেতর থেকে আমাকে বন্দি করে রেখে দেয় রে একদম। কি করব বল, ইচ্ছে থাকলেও উপায় নেই আমার। আজ একটু ছাড়তেই আমি চলে আসছি তোর সাথে দেখা করতে। তুই কি আমার সাথে যাবি আমার মালিকের কাছে থাকতে? তাহলে চল, এখানে আর থাকতে হবে না তোকে, তুই আমার সাথে থাকবি। তুই নিয়ে যাবি আমায়? তাহলে চল, আজ থেকে আমি তোর সাথেই থাকবো। আমার দরকার নেই এই সোনার খাঁচার।
এরপর থেকে দুই বন্ধু আনন্দে একসাথে সময় কাটাতে লাগল।